প্রিয় ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থী, আজকে আমি তোমাদেরকে দুই দশমিক একের অনুপাতের অঙ্ক করাবো। আমি তোমাকে এমন ভাবে অনুপাতের অঙ্ক শিখিয়ে দেব যে মাত্র দুইটি নিয়ম শেখাবো। এই দুইটি নিয়ম যদি তুমি ভালোভাবে আয়ত্ত করতে পারো, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিয়ে আমি বলতেছি ভাইয়া, তুমি অনুপাত পারবেই পারবে, কখনোই এই অনুপাত তোমার আর ভুল হবে না। মাত্র দুইটা নিয়ম তোমাদের দুই পয়েন্ট এক অধ্যায়ে এই অনুপাতের মাত্র দুইটা নিয়ম আমি তোমাদেরকে শিখিয়ে দেব। এই দুইটা নিয়ম করলে পুরো অধ্যায়, পুরো সৃজনশীল তুমি কমন পাবে, প্লাস তুমি যেইভাবে আসো তুমি লিখতে পারবা। চলো অনুপাত আগে শিখে আসি। নিয়ম দেখো ভাইয়া, আমরা অনুপাত সম্পর্কে অনেক জানি, লঘু অনুপাত কোনটা, গুরু অনুপাত কোনটা, একক অনুপাত কোনটা। তো আজকে আমি তোমাদেরকে ওটা না শিখিয়ে আজকে তোমাদেরকে নিয়ম শিখাবো, যে দুইটা নিয়ম শিখলে তোমরা একদম ইজিলি পুরো সব ম্যাথ অঙ্ক সৃজনশীল করতে পারবা। নাম্বার এক, খেয়াল করো ভাইয়া, আমাদের এই অধ্যায় মাত্র দুই রকম ভাবে, মাত্র এই দুইটা নিয়মে অঙ্ক থাকবে, এর বাহিরে কোনো অঙ্ক থাকবে না। দেখো নিয়ম এক, নিয়ম এক, নিয়ম একের মধ্যে দেখো ভাইয়া, তোমাদের হচ্ছে অঙ্কে সৃজনশীলে আহ যেটা দেওয়া থাকবে তা হচ্ছে, দেখো একটা অঙ্কে থাকবে দুইটা সংখ্যার যোগফল অথবা দুইটা জিনিসের মূল্য বা দুইটা জিনিসের পরিমাণ দেওয়া থাকবে। ভালো করে খেয়াল করে নাও, তোমাদের অঙ্কে একটা নিয়মের প্রথম নিয়মের হচ্ছে দেওয়া থাকবে এরকম যে দুইটি জিনিসের জিনিস বা সংখ্যার পরিমাণ, আচ্ছা দুইটি জিনিসের বা সংখ্যার পরিমাণ দেওয়া থাকবে, ঠিক আছে ভাইয়া। এবং আরেকটা জিনিস থাকবে হচ্ছে সেই দুইটির অনুপাত, সেই দুইটির অনুপাত। অতএব তোমাকে বের করতে বলবে সংখ্যা দুটি নির্ণয় করো। আবারও বলি ভাইয়া, দেখো তোমাদের দুইটা জিনিস বা সংখ্যার পরিমাণ দেওয়া থাকবে এবং সেই দুইটা সংখ্যার অনুপাত দেওয়া থাকবে। তোমাকে বের করতে হবে সেই সংখ্যা দুইটা নির্ণয় করতে বলবে, বা সেই দুইটা জিনিসের পরিমাণ নির্ণয় করতে বলবে, বা সেই দুইটা জিনিসের হচ্ছে কেজি হোক বা গ্রাম হোক অথবা তাদের দুইজনের বয়স হোক, এগুলো বের করতে বলবে, ঠিক আছে ভাইয়া। চলো তাহলে খেয়াল করে দেখো দুইটা সংখ্যার পরিমাণ কিভাবে থাকতে পারে। এই যে এটা হচ্ছে এক নাম্বার অঙ্কে দিকে তাকাও ভাইয়া, তাহলে বুঝতে পারবো যে দুইটি সংখ্যার যোগফল দেওয়া আছে। এখানে দুইটা সংখ্যার নাম উল্লেখ করে থাকতে পারে যে সোনা রূপা বা হচ্ছে পিতা মাতা বা ছাত্র ছাত্রী, এরকম নাম উল্লেখ থাকতে পারে, ঠিক আছে? তাহলে তাদের যোগফল দেওয়া আছে। দেখো দুইটা সংখ্যার কি দেওয়া আছে ভাইয়া? যোগফল। আমি বলেছিলাম যে দুইটা জিনিস বা সংখ্যার পরিমাণ দেওয়া থাকবে, দেখো পরিমাণ বা যোগফল দেওয়া আছে। এরপরে সেই দুইটা সংখ্যার আবার অনুপাত থাকবে। দেখো তো এখানে সংখ্যা দুইটির অনুপাত দেওয়া আছে না ভাইয়া? আচ্ছা দেওয়া আছে। এখন সংখ্যা দুটি তোমাকে নির্ণয় করতে বলেছে, তাহলে এইটা নিয়ম কি? আচ্ছা নিয়ম, সমাধানের নিয়ম, প্রথমে অনুপাত দুইটা যোগ, দুইটি যোগ। দ্বিতীয় নাম্বারে আমাকে যে সংখ্যা দুটো বের করতে বলবে, প্রথমটা যদি নির্ণয় করি, লিখবো যে যোগফল এর এ যেটা বের করতে বলবে সেটা যাবে ওপরে, যা বের করব, আর নিচে লিখবো কি অনুপাতের যোগফল, অনুপাতের যোগফল। খেয়াল করো এখন এভাবে দ্বিতীয়টা বের করবো একই নিয়ম। নিয়ম কি? যোগফল এর যেটা বের করব তার সেটা হবে ওপরে এবং অনুপাতের যোগফল হবে নিচে। কেমন? আমরা অঙ্ক করলে বুঝতে পারবো। খেয়াল করে দেখো দুইটা সংখ্যার যোগফল আছে তিনশো ষাট। আমি সুন্দর করে আগে খাতা দরকার লিখে নিব যে দুইটা সংখ্যার যোগফল তিনশো ষাট। আচ্ছা মানে দেখো সমাধান, আমি কি বলেছি প্রথমে কি লিখতে হবে? প্রথমে অনুপাত দুটো যোগ করব। আচ্ছা এখানে দুইটা সংখ্যা যোগফল দেওয়া আছে, এটা তুমি উঠাবা। এরপর আমাদের প্রথম কাজ হচ্ছে প্রথমে অনুপাত দুইটা যোগ। তাহলে এর অনুপাত কি আছে ভাইয়া দেখো তো, সংখ্যা দুইটি অনুপাত চার is to পাঁচ। তাহলে দেখো যে সংখ্যা দুইটির অনুপাতের যোগফল, সংখ্যা দুটি অনুপাতের যোগফল। এখানে যদি সংখ্যা দুটি না লিখে যদি লেখা থাকে সোনা এবং রূপার অনুপাত, ছাত্র ছাত্রীর অনুপাত, তাহলে আমরা ওই কথাটাই লিখবো ছাত্র ছাত্রীর অনুপাতের যোগফল, সোনা রূপার অনুপাতের যোগফল, যা থাকবে আমি তাই সেটাকে কি করব, প্রথম স্টেপটা হচ্ছে আগে যোগ করব অনুপাতগুলো। তাহলে চার অনুপাত পাঁচ, তাহলে যোগ করে চলো ভাইয়া, চার আর পাঁচ যোগ করলে কত হয় নয়। এখন আমি প্রথম সংখ্যা দুটা নির্ণয় করতে বলেছে, আগে প্রথম সংখ্যা নির্ণয় করবো, তারপর দ্বিতীয় সংখ্যা। মনে রাখবা এটা প্রথম সংখ্যার অনুপাত, এটা দ্বিতীয় সংখ্যার অনুপাত। যেহেতু প্রথমে আছে ভাইয়া তাহলে প্রথমে, আর দ্বিতীয়টা হচ্ছে দ্বিতীয় অনুপাত। এখানে যদি নাম উল্লেখ থাকে ছাত্র ও ছাত্রী, তাহলে প্রথমে যার নাম উল্লেখ থাকবে সেটা হবে প্রথমটা, আর যেটা দ্বিতীয় নামে থাকবে সেটা হবে দ্বিতীয়টা। ঠিক আছে ভাইয়া? তাহলে প্রথম সংখ্যা নির্ণয় করে চলো, প্রথম সংখ্যার নিয়ম কি ছিল ভাইয়া? যে মোট এর অর্থাৎ যোগফল এর, তাহলে যোগফল দেওয়া আছে কি বলতো ভাইয়া? এই যে যোগফল এর কত দেওয়া আছে? যোগফল এর, ঠিক আছে। আচ্ছা, তাহলে যোগফল মানে কত? এখানে তিনশো ষাট দেওয়া ছিল ভাইয়া, তিনশো ষাট এর। এরপর কি দেবো ভাইয়া? যা বের করতে বলেছে। তো আমরা কোন সংখ্যা নির্ণয় করতেছি? আগে প্রথম সংখ্যা। তাহলে প্রথমের অনুপাত কোনটা ছিল বলতো ভাইয়া? প্রথমে যা বের করতে বলেছে প্রথম প্রথম অনুপাত ছিল চার। তাহলে উপরে দিব কি ভাইয়া বলতো? চার। উপরে দিব কি ভাইয়া? চার। আর নিচে অনুপাতের যোগফল। তাহলে অনুপাত, এই যে অনুপাতের যোগফল করেছি কত ভাইয়া বলতো? নয়। এই যে নয় হয়ে গেল। এখন কাটাকাটি করো, নয় দিয়ে তিনশো তিনশো ষাটকে ভাগ করলে দেখো চার নং ছত্রিশ, চার দিলাম একটা ডানে শূন্য দিয়ে দিলাম, চার আর চল্লিশ গুণ করলে হয় চার চার ষোলো, একশো ষাট। এবার দ্বিতীয়টা একই নিয়মে বের করবো ভাইয়া। অতএব দ্বিতীয় সংখ্যা সমান সমান আগে লেখো তিনশো ষাট এ কত ভাইয়া? এবার দ্বিতীয় অনুপাত কোনটা? পাঁচ। এবার দ্বিতীয় অনুপাত কি দিব ভাইয়া? পাঁচ। নিচে অনুপাতের যোগফল, অনুপাতের যোগফল কত ভাইয়া? নয়। তাহলে নয় দিয়ে তিনশো ষাটকে যদি কাটি কত হয় ভাইয়া? চল্লিশ। তাহলে চল্লিশ আর পাঁচ গুণ করলে হয় দুইশো। দেখছো ভাই, একদম ইজি। আর আমাদের এই একটা নিয়ম আর আরেকটা নিয়ম শিখাবো, এই দুইটা নিয়মের বাহিরের কোনো অঙ্ক নেই। তুমি যদি এটা মনে রাখতে পারো, এই সূত্রের নিয়মটা মনে রাখতে পারো, তাহলে তুমি ইজিলি এই অঙ্কটার সমাধান করে দিতে পারবে। চলো দ্বিতীয় নম্বর অঙ্কটা আমরা দেখে আসি। নিয়ম দুই, খেয়াল করো ভাইয়া, নিয়ম দুই। এখানে দুইটা সংখ্যা যোগফল দেওয়া থাকবে না, সংখ্যার বা পরিমাণের যোগফল থাকবে না, যোগফল থাকবে না। আচ্ছা, তাদের অনুপাত দেওয়া থাকবে। দুইটি সংখ্যার কি থাকবে ভাইয়া? অনুপাত। আচ্ছা, এবং একটি সংখ্যা দেওয়া থাকবে, একটি সংখ্যা বা একটির পরিমাণ থাকবে, সংখ্যা বা পরিমাণ থাকবে। ঠিক আছে ভাইয়া? তাহলে এই ক্ষেত্রে কি, চলো নিয়ম কি, সমাধান। আচ্ছা সমাধান চলো, প্রথমে আমরা কি লিখবো জানো ভাইয়া? মনে রাখবা, আগে যা বের করতে বলেছে, প্রথম লেখার নিয়ম, যা বের করতে বলেছে তার তার যা দেওয়া থাকবে, দেয়া থাকবে তার এক্স এর নিচে যা থাকবে তা এত গুণ, এবার লিখতে হবে। দুই নাম্বার হচ্ছে যা দেওয়া থাকবে থাকবে এত এ, এক্স এর নিচে যা থাকবে সেটা। চলো সমাধানটা দেখলে বুঝতে পারবো আমরা এর আসলে ব্যাখ্যাটা। দেখো ভাইয়া দুই নাম্বার, এখানে একটি বিদ্যালয়ের ছাত্রছাত্রীর সংখ্যার অনুপাত দেওয়া আছে। বলেছিলাম কি দুইটা সংখ্যার পরিমাণের যোগফল থাকবে না, এবং ওই বিদ্যালয়ের ছাত্রের সংখ্যা, দেখো ছাত্র এবং ছাত্রীর মধ্যে ছাত্রের সংখ্যা দেওয়া আছে। আমাকে বের করতে বলেছে কি ভাইয়া ছাত্রীর সংখ্যা। তাহলে আমি স্টেপটা ফলো করো, যা বের করতে বলেছে তার যা দেওয়া থাকবে তার এত গুণ, এইভাবে কথাটা লিখতে হবে। তাহলে কি বের করতে বলেছে ভাইয়া ছাত্রী, তাহলে লেখো যে ছাত্রী ছাত্রীর সংখ্যা যা দেওয়া থাকবে, কার সংখ্যা দেওয়া আছে ভাইয়া ছাত্রের সংখ্যা, তাহলে লিখবে যে ছাত্রীর সংখ্যা ছাত্রের ছাত্রের এত গুণ। আচ্ছা এক্স বলতে কি যেটা বের করতে বলেছে, আমাকে কি বের করতে বলেছে ছাত্রীর সংখ্যা বের করতে বলেছে। তাহলে ছাত্রীর সংখ্যার অনুপাত কোনটা, এই যে দ্বিতীয় নাম্বারটা ছাত্রীর সংখ্যার অনুপাত, তাহলে এটা যাবে ওপরে। আর যা থাকবে কোনটা দেওয়া আছে দেখো তো এখানে ছাত্রের সংখ্যা দেওয়া আছে, তাহলে ছাত্রের সংখ্যার অনুপাত দিব নিচে, তাহলে পাঁচ দেবো কোথায় আমি নিচে, এত গুণ কথাটা এইভাবে লিখবো। আবার বলি যেটা দেওয়া আছে তার অনুপাত দিব নিচে, আর যেটা বের করতে বলবো তার অনুপাত দিব কোথায় ওপরে, ঠিক আছে। এবার অতএব ছাত্রীর সংখ্যা, তাহলে দেখো যা দেওয়া থাকবে এখানে কি দেওয়া আছে ভাইয়া বলো তো ছাত্রের সংখ্যা, তাহলে লেখো যে তিনশো পঞ্চাশ এ, এই যে এত গুণ, সাতের নিচে পাঁচ গুণ, অঙ্ক সহজ, পাঁচ দেখ ভাগ করে কত হয় ভাইয়া সত্তর হয়, তাহলে সাত সাতটা কত হয় উনপঞ্চাশ, তাহলে চারশো নব্বই জন, চারশো নব্বই জন, এটা হচ্ছে অ্যান্সার। একদম ইজি ভাইয়া। দেখো তুমি যদি এই দুইটা রুলস, এই দুইটা নিয়ম মনে রাখতে পারো, তোমার কাছে অঙ্ক একদম ইজি, তুমিও অনুপাত পারবে ইনশাল্লাহ। তুমি এই ভিডিওটা দেখবা, ভালো করে কয়েকবার দেখবা, তোমার কাছেও এই অনুপাতটা একদম সহজ লাগবে। এবং তুমি অবশ্যই তোমার বন্ধু বান্ধবদের নিকটে এই অনুপাতের সহজ দুইটা নিয়ম তাদেরকে পাঠিয়ে দেবে, তারাও যেন এটা শিখতে পারে, ঠিক আছে ভাইয়া। এবং মনে রাখবে এই দুইটা নিয়মের বাহিরের কোনো অঙ্ক তোমাদের এই ক্লাসে আর নেই নেই, এই দুইটা নিয়মেই শুধু তোমাদের অঙ্ক। তো ঠিক আছে ভাইয়া, আজকে এই পর্যন্তই।